এক ঝড়ো রাতে পাহাড়ের চূড়ায় বসে থাকা নরম সাদা বিড়ালটির লেজ হঠাৎ রংধনুর মতো জ্বলে উঠল, যেন আকাশের বজ্রের সাথে তার ভেতরের জাদু জেগে উঠেছে। কিন্তু একদিন শহরে হাঁটার সময় হাঁচি হতেই তার লেজ থেকে রঙের বিস্ফোরণ, গাছ নীল, রাস্তা গোলাপি। সবাই হতবাক, বুঝলো এই শক্তি সামলাতে না পারলে বড় বিপদ হবে। তাই শান্ত প্রান্তরে বসে রঙের আলো দিয়ে আকার বানানো আর রং বদলানোর অনুশীলন শুরু করলো। ঠিক তখনই এলো এক রহস্যময় কালো ক্যাপ পরা জারকুন, হাতে চুরি করা রংধনুর ক্রিস্টাল, যে চায় পৃথিবীর সব রং কেড়ে নিতে। ছাদে দাঁড়িয়ে রংধনু লেজওয়ালা বিড়াল তাকিয়ে রইল দৃঢ় দৃষ্টিতে। আকাশে শুরু হলো এক মহাযুদ্ধ, রংধনুর আলো আর অন্ধকার ছায়ার লড়াই। রঙের ঢেউ ছড়িয়ে পড়লো চারদিকে। শেষমেশ সে জিতলো নখ দিয়ে নয়, বরং রং দিয়ে। আর গ্রামবাসীরা উল্লাসে রংধনুর পতাকা নাড়ল। সে শুধু একটা বিড়াল নয়, বরং তাদের রংধনু রক্ষক। এটা হচ্ছে রংধনু গল্পের Part 1. বন্ধুরা, তোমরা যদি রংধনু গল্পের পার্ট টু দেখতে চাও তাহলে টুনি ওয়ার্ল্ডের সাথেই থাকো।
এবং কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারো গল্পটি তোমাদের কেমন লাগলো।